তুমি কোন মাদ্রাসায় পড়বা বলো?
আমি কোনো মাদ্রাসায় পড়বো, আমি স্কুলে পড়বো।
কোন স্কুলে?
প্রাইমারি।
হুম, তোমার স্কুলের নাম কি?
আমার স্কুলে। প্রাইমারি।
তোমার স্কুলটার নাম কি বলো তো?
প্রাইমারি সরকারি প্রাথমিক বিদ্যালয়।
প্রাইমারি সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটা তোমার স্কুলের নাম?
হুম।
তোমার স্কুলের নাম তো এটা না, কি বলো তো একটু?
munshipara সরকারি প্রাথমিক বিদ্যালয়।
কি
munshipara সরকারি প্রাথমিক বিদ্যালয়।
সেই স্কুলে কি তুমি পড়বা?
হ্যাঁ।
ওটা কি স্কুল?
এই প্রাইমারি।
কি প্রাইমারি?
প্রাইমারি?
কি?
প্রাইমারি।
আমি যখন পড়েছি তাই না, তখন এইটা ছিল, এইটা ছিল, এইটা, বুঝতে পেরেছো?
ওইটা ছিল নাকি?
হুম,
এইটা ছিল নাকি?
এখন আবার নতুন হয়েছে।
কেন এটা ছিল না?
তখন তো বিল্ডিংই হয়েছিল না।
হ্যাঁ হ্যাঁ,
হুম, তখন বিল্ডিংই হয়েছিল না।
আমি ছোটবেলা হব।
হ্যাঁ, এই দেখো ছাগল কেমন করে ঘাস খায়।
আমি খাওয়াই।
খাও, নিয়ে যাও, কাছে নিয়ে যাও, সামনে নিয়ে যাও, দাও।
হ্যাঁ, আমি খাই না। খা খা। এই খাস কে? খা খা, খাই না।
ওর ওখানে ঘাস আছে তো অনেক, সেই জন্য ওটা খাবে না। ওর সামনে যে ঘাস আছে ওইগুলোই খাবে, এখন আর তুলে দিলে খাবে না। হুম, একটু কান ধরে আদর করে দাও, কান ধরে দাও, কান ধরে একটু আদর করে দাও, দাও।